সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। ঠিক না? সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। কুম্মে পাইবেন মোগো মতো, কুম্মে পাইবেন মোগো মতো, এত নদী এত খাল, মোগো বাড়ি। সবাই কইতে হবে, সবাই কইতে হবে, মোগো বাড়ি। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি। দক্ষিণে চর রাঙ্গাবালি, হেয়ার পাশে পোট্টাহালি। দক্ষিণে চর রাঙ্গাবালি, হেয়ার পাশে পোট্টাহালি। হেইডা মগো নতুন জেলা, হেইডা মগো নতুন জেলা, আছে থাকবে চিরকাল, মোগো বাড়ি বরিশাল। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি। জোরে, সাগর পারের মানু মোরা, মোগো। কুম্মে পাইবেন ভোলার মতো মহিষা দুধের দই, আটঘর কুড়িয়ানার গইয়া সাতলার বিলের কই। কুম্মে পাইবেন ভোলার মতো মহিষা দুধের দই, আটঘর কুড়িয়ানার গইয়া সাতলার বিলের কই। বরিশালের বিএম কলেজ, চাখার শেরে বাংলা কলেজ, বরিশালের বিএম কলেজ, চাখার শেরে বাংলা কলেজ। হেইডা মগো মাথার মণি, ওইডা মগো মাথার মণি, আছে থাকবে চিরকাল, মোগো বাড়ি বরিশাল। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। কয় না? সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি। বাবুগঞ্জের আউখি মিডা উজিরপুরের পান, ঝালকাঠির সেরা লবণ বানারীপাড়ার ধান। বাবুগঞ্জের আউখি মিডা উজিরপুরের পান, ঝালকাঠির সেরা লবণ বানারীপাড়ার ধান। সারা দেশের সোনার খনি, হগল মানুষের মাথার মণি। সারা দেশের সোনার খনি, হগল মানুষের মাথার মণি। বরিশালের শেরে বাংলা, ঠিক কিনা? বরিশালের শেরে বাংলা, বরিশালের শেরে বাংলা, বাংলা মায়ের বীর দুলাল, মোগো বাড়ি বরিশাল। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি। কুম্মে, কুম্মে, কুম্মে। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। কুম্মে পাইবেন মোগো মতো, কুম্মে পাইবেন মোগো মতো, এত নদী এত খাল, মোগো বাড়ি বরিশাল। সাগর পারের মানু মোরা, মোগো বাড়ি।